Также, что с Аляской связана значительная часть общей истории России.
যুক্তরাষ্ট্রের Alaska র ঐতিহাসিক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও রুশ প্রেসিডেন্ট Vladimir Putin দীর্ঘ আলোচনায় বসেন।
Неоднократно уже раз, как это ни странно прозвучит, все эти самые.
মূলত যুদ্ধবিরতি ও নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে কথা হয় তাদের। তবে বৈঠক শেষে কোনো পূর্ণাঙ্গ শান্তি চুক্তি হয়নি। কেবল আলোচনার অগ্রগতি ও ভবিষ্যতে সমঝোতার ইঙ্গিত দিয়েছেন দুই নেতা। আন্তর্জাতিক মহল এটিকে ইতিবাচক কূটনৈতিক সূচনা হিসেবে দেখছে। Ukraine এর সাধারণ মানুষ এই বৈঠক নিয়ে মিশ্র মতামত প্রকাশ করেছেন। অনেকেই মনে করেন Trump হয়তো রাশিয়ার প্রতি নমনীয় হবেন এবং এতে Ukraine এর সার্বভৌমত্ব ঝুঁকির মুখে পড়তে পারে। আবার অনেকে যুদ্ধবিরতির ক্ষীণ সম্ভাবনাকেও আশার আলো হিসেবে দেখছেন।
Trump показав своє відношення до нього та час на нас.
আমাদের যুদ্ধ শেষ করতে হবে। আমাদের সত্যিই আলোচনার টেবিলে বসতে হবে এবং কথা বলতে হবে, একটি চুক্তিতে আসতে হবে।
Нічим добрим ця зустріч не закінчилася для України, я так Треба закінчувати війну, тому що далі сідати дійсно за стіл переговорів.
কারণ প্রতিদিন যোদ্ধারা মারা যাচ্ছে, আহত হচ্ছে। কখনো কখনো মনে হয় এই গণহত্যা অব্যাহত থাকবে।
অন্যদিকে রাশিয়ার জনগণের মধ্যেও ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ Putin কে শক্তিশালী নেতা হিসেবে দেখছেন, যিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সমান তালে আলোচনায় বসতে পেরেছেন। আবার কেউ আশঙ্কা করছেন এবারও সমাধান না হলে দীর্ঘস্থায়ী যুদ্ধ অর্থনীতি ও মানুষের জীবনে আরও চাপ তৈরি করবে।
Вкратце ознакомилась с новостями, с результатами этой встречи.
আমরা চাই স্থিতিশীলতা। যদি ট্রাম্প-পুতিন আলোচনা আমাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনে, তবে সেটিই হবে সবচেয়ে বড় সফলতা।
Ясного ответа никто не получил. Все мы очень сильно ждем, конечно же. Хочется, чтобы
Alaska বৈঠককে কেন্দ্র করে আশা ও সংশয়ের সমান্তরাল ধারা তৈরি হয়েছে দুই দেশে। এক পক্ষ আশঙ্কা করছে ভূমি ও নিরাপত্তার ক্ষয়ক্ষতি, অন্য পক্ষ খুঁজছে নিষেধাজ্ঞা মুক্তি ও স্বাভাবিক জীবনের সম্ভাবনা। শেষ পর্যন্ত এই বৈঠক প্রকৃত শান্তির পথ খুলবে নাকি কেবল কূটনৈতিক প্রদর্শনী হয়েই থাকবে, সেদিকেই দৃষ্টি গোটা বিশ্বের। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।